Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর কালকে অরিক ফোনটা এরকমভাবে হাতে নিয়ে বলছে, হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি ভালো আছি। মাম্মামের শরীর ভালো নেই, টাটা। কালকে এরকম করে বলছিল। তো আমি মোটামুটি ঠিকই আছি। আর আমিও ভেবেছিলাম যে হসপিটালে গিয়ে তোমাদের সঙ্গে ব্লগ করব, কিন্তু করতে পারিনি। তার কারণ মঙ্গলবার দিন আমার ওটি ছিল, ওর জন্য। আর বুধবার দিন তো ভিডিও মানে করার কোনো চান্স পাইনি, কারণ খুব শরীরটা খারাপ ছিল। মঙ্গলবার ওটি হওয়া মানে বুঝতেই পারছো, ওর জন্য হয়নি। গুল্লু চলে এসছে। আর গুল্লু একটু কি কালকে তুমি কি কি বলছিলে, হ্যালো এভরিওয়ান নাকি একটু বলে দাও, এদিকে তাকিয়ে বলো,
হ্যালো
বলে দাও, বলো মাম্মামের শরীর এখন ভালো হয়ে গেছে,
ভালো হয়ে গেছে,
এখন থেকে মাম্মাম আবার ডেলি ব্লগ দেবে।
আর বাবা
তো ওর জন্য তো আমি খুব একটা ভিডিও করতে পারছি না। আর ও আমার কাছে আসলে একটু ভয় ভয় লাগছে, তার জন্য ওকে আমার কাছে কেউ আসতে দিচ্ছে না। দেখো দেখো, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, সরে যাও সরে যাও, লেগে যাবে, আমার লেগে যাবে তো ওটা আমার। আর রান্না বান্না সব মাই করছে, শাশুড়ি মাও রয়েছে, ওনার তো লোকের বাড়িতে কাজ করতে, বাড়িতে কাজ মানে হয় না না রান্না বান্না করা, যার জন্য মা এসছে। আর মা কি কি রান্না করেছে, আজকে আমি কি কি খাচ্ছি কি না খাচ্ছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমাকে প্রচুর ওষুধ দিয়েছে, তো চলো রান্না বান্না হোক, খাওয়া দাওয়া করতে দিক তারপরে। আর সকালবেলা আমি আজকে ভাত খেয়েছি আলু ভাজা আর পেঁপে সিদ্ধ দিয়ে, সরে বসে লেগে যাবে। তো চলো টাটা, আজকের মতো নয়, মানে এখনকার মতো। তো দেখো এখানে আছে পান, এখানে আছে সুপারি, আর এখানে আছে চুন। তার কারণ আমার না ওষুধ খেলে প্রচণ্ড বমি আসে, আর এমনিও অ্যাকচুয়ালি সবসময় যেন বমি বমি আসছে, ওষুধ খেলেই যখনই ওষুধ খাচ্ছি তখনই বমি আসছে। ওর জন্য মা বললো কি, অভি একটু পান নিয়ে এসো, তাহলে পানটা মুখে দিলে বম পাঠিয়ে মানে একটু বমিটা অন্তত হবে না। আর বমি করতে গেলে না সেলাইতে প্রচুর লাগছে, প্রচুর কষ্ট হচ্ছে, তার জন্য। তো কালকে তোমাদের দাদাভাই পান নিয়ে এসছে, এবার আমি এক্ষুনি পানটা খাচ্ছি। গুল্লু বলছে, মাম্মা ভিডিও করো, ভিডিও করো। কি করবো কি করবো একটু বলো, নজর পেয়ে গেছে, আমি দেখতে পেয়েছি, দেখে ফেলেছি, দেখে ফেলেছি। না আগে কখনো দেখিনি, আজকে নতুন দেখছি তো তাই। ও মেরে বালি চাপা দিয়ে রেখে দেবে বাবা, তাহলে তো আমি মরে যাবো। হুম, ওটা দিয়ে কখনো শশা ফুলানো যায়? গরু রেখে দাও। তো দেখো সকালবেলা বড় বৌদি এসছে, ও আগের দিনই অনেক ফল টল দিয়ে গেছে, আর আজকে আবার এসছে, বেদানা এনেছে, আপেল এনেছে, আর পেঁপেটা এনেছে কত বড়, কিন্তু দুঃখের বিষয় আমি পেঁপে খাই না।
খাস না?
না। আর কত কলা নিয়ে এসছে।
ওরে ঠাকুর,
আর এইটা, হ্যাঁ এটা আমার খুব ভালো একটা পছন্দের জিনিস, সেটা হচ্ছে ঘি।
ঘি আমার সবচেয়ে প্রিয়, আমাকে ঘি দাও।
ওই যে
দাস মাত্র দাদুর জন্য একটা একটা নে।
ওই যে ওইসব খায়, আর এইগুলো সব নিয়ে এসছে আমার জন্য, কিন্তু হয়তো এটাই খাবো, এটা আর এটা, মানে আপেল আর বেদানাটা খাবো। আর ডাক্তার তো এখন কলা খেতে মানা করেছে, কারণ আমার একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, ওর জন্য ঠান্ডা লেগেছে তো কাশি হচ্ছে, যার জন্য খেতে মানা করেছে। পেঁপেটা কত বড় দেখো, এক বিঘে 4 8 9, এক বিঘে এই হাতে 9টা আঙ্গুল।
দাও দাও নেখে দি।
তো দেখো এখানে অরিকের জন্য ভাত নিয়ে নিয়েছি, আর অরিক বলছে মাম্মা আমি তোমার হাতে খাবো। তো অরিকের জন্য এখানে মাছ, এখানে অরিকের জন্য মাছ ভাজা নিয়ে নিয়েছি, আর তোমার ভাত আর গরম ভাত আর ঘি লবণ দিয়ে মাছ ভাজাতে ভাত খাচ্ছে। এই দেখো হাতে কাটা খাচ্ছে, কাটাটা দেখিয়ে দাও একবার সবাইকে। এই দেখো কাটা, সবাইকে কাটা দেখে, কাটা খেতে পারো? গলায় বাঁধবে না তো? আমার দিকে দেখাও, গলায় বাঁধবে না তো? খেতে পারবে? আচ্ছা খাও।
এখানে দাও
তো দেখো এখানে আমার খাবার দিয়ে দিয়েছে, আমি অনেকের থালাতে নিয়ে নিয়েছি, এখানে ভাত নিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে পালং শাক দিয়ে আলু দিয়ে আর শিঙি মাছ দিয়ে তরকারি করেছে। তো এটা হচ্ছে আমার খাবার। তো খেয়ে নিয়ে, আর আজকে অনেক কিছু রান্না হয়েছে, কি কি হয়েছে পরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
মাকে তো বলো।
ও বলছে আমাকে একটু বলো। আচ্ছা, আর অরিকের এখানে খাওয়া হয়ে গেছে, আর এখানে মা দাঁড়িয়ে রয়েছে, মা রান্না বান্না করার জন্য লোক রেখেছি নতুন। কি একটা যেন বলছিল, হ্যাঁ যে ওর দিকে ঘুরিয়েছি বলা বন্ধ করে দিয়েছে। আসো না, আসো। দেখো আমি এখানে সব ওষুধ নিয়ে বসে পড়েছি, আর আমি সকালে একটা ওষুধ খেয়েছি, সরি তিনটে ওষুধ খেয়েছি, আর এখন একটা খেয়ে নিলাম, কারণ সকালে চারটে। তো দেখো আমি এখানে ওষুধের ফ্যাক্টরি নিয়ে বসে পড়েছি, আর তোমাদের দাদাভাই এখন দোকান থেকে চাল নিয়ে এসছে, আর এক প্যাকেট ছোলা নিয়ে এসছে, আর দুটো ক্যাডবেরি নিয়ে এসছে। আর গুল্লু না সবসময় দিদুন দিদুন বলে বলে এমন অভ্যেস হয়ে গেছে, বাবাকে বলছে ও দিদুন আর কি নিয়ে এসছো। চলে এসছে দাদাভাই। আর এখানে ওষুধগুলো খাওয়া হয়ে গেছে। সকালবেলা তিনটে ওষুধ খেয়েছিলাম, একটা ওষুধ মানে সকালে মানে খাওয়ার পরে দুটো করে সকালে আর রাত্রে, তো সকালে তিনটে খেয়ে নিয়েছিলাম আর এখন খেয়েছি। আর এখানে ফল কেটে নিয়েছি, ফল খেয়ে নেবো। এখানে আপেল রয়েছে আর এখানে শসা নিচে, তোমরা তো সকালে দেখলে আমি বেদানা ফেদানা কেটেছিলাম, সেগুলো খেয়েছিলাম।
ও বাবা, তুমি ভাবছো আমি কি আঁকছি, তাই তো? ও বাবা, তুমি ভাবছো তো আমি এটা কি আঁকছি? এটা আমি সব কটা করে তারপরে কালো।
আর দেখো ইনি আবার বলছে কি, আমাকে একটু বাচ্চাদের মতো টিপ পরিয়ে দাও না, আমি একটু বাচ্চা সাজি, বুড়ো বয়সে ভীমরতি।
চার্জার কই? চার্জার কোথায়?
চার্জার এখানে। তো দেখো মা এখানে ভাত খাচ্ছে, আর তোমাদের দাদা ভাই তো আজকে নিরামিষ খাবে, তো কী কী রান্না হয়েছে চলো একবার দেখে নিই। তো এখানে দেখো উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, আর এখানে হচ্ছে আদা জিরে বাটা দিয়ে ধনে পাতা দিয়ে সয়াবিনের তরকারি, কাঁচা লঙ্কা, এগুলো সব নিরামিষ তোমাদের দাদা ভাইয়ের জন্য, কারণ তোমাদের দাদা ভাই তো তোমরা অনেকেই জানো দাদা ভাই শনিবার নিরামিষ খায়। আর এখানে ভাত নাই, কম আছে, কারণ ভাত এই যে গ্যাসে বসিয়ে দিয়েছে। আর এখানে হচ্ছে আমার জন্য তরকারি করেছে, তোমরা তো দেখলেই পালং শাক দিয়ে আলু দিয়ে আর শিঙি মাছ দিয়ে তরকারি করেছে, তাই। এখানে গন্ধরাজ লেবু কাটা, আর এটা হচ্ছে আমাদের মুরগির ডিম, ঠিক আছে গেল। আর এখানে হচ্ছে কাতলা মাছ দিয়ে আলু দিয়ে ঝাল, আর এখানে ভাত, ভাতটাই আমি হাত দেবো না, তার কারণ তোমাদের দাদাভাই খাবে ওর জন্য।
ঠিক করছে, আমি মাথা হয়েছি তাই আমার একটু মানে ভাল লাগছে।
এই যে মা
কি
বলছি, এই যে মা। আর মিষ্টি এই অরিক ছাদে গেছে তোমাদের দাদা ভাইয়ের সাথে, আর মিষ্টি ঘরে রয়েছে, তো আমি এখন ঘরে যাচ্ছি টুকটুক করতে করতে। দেখেছো আমাদের এখানে বিল্ডিংয়ে কীভাবে কালার করে দেখো। এটা হচ্ছে লাড্ডুদের ফ্ল্যাট, মানে লাড্ডুদের বিল্ডিং। দেখো এরকম সব দড়ি বেঁধে বেঁধে এখানে কালার করা হয়। এই দেখো ফ্ল্যাটের কালারটা খুব সুন্দর হয়েছে, এরকম সব দড়ি বেঁধে ঝুলে ঝুলে কালার করছে। আর আমাদের এখানে সব প্লাস্টিক পেতে দিয়েছে, ওরা যে কালারটা করছে না সেই কালারটা সব এখানে পড়ছে, ওর জন্য প্লাস্টিক পেতে দিয়েছে। আর ওই দেখো লাড্ডু আমাকে দেখছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওই দেখো লাড্ডু ওখান থেকে দেখছে আমাকে। হাই। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই পেজটিকে ফলো করে দিও। তো আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে হট করে দিকে তাকিয়েছিলাম, তার কারণ সিআইডি হচ্ছিল, আমি সিআইডি দেখছি, ওর জন্য ভুলে গেছিলাম কি বলবো। তো সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অনেক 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 ভালো থেকো। নতুন বছরে সবাই ভালো কাটুক।
আমার দেখাও।
আর দেখো মিষ্টি কি করেছে, ও মানে বলছে আমাকে একটু দেখো, আমাকে একটু দেখো, তো ওকে একটু দেখে নাও,
তোমরা সবার প্রথমে নর্মাল ভাবছিল মা, তারপরে এই দেখো এখানে পেন দিয়ে লিখেছি, কি সুন্দর লাগছে। এখানে এখানে এই দেখো নাম লিখেছি।
ভালো করে দেখা। দেখো এখানে লিখেছে মিষ্টি পাল। ঠিক আছে, তো তোমাদের জিনিসটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
এটা তোমরা বাড়িতেই বানাতে পারো কালার দিয়ে, তারপরে কালো রং করে দিলে হয়ে গেল। এবং মম কালার দিয়ে করতে হবে।
তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আর আমি এক্ষুনি না গুড নাইট বলতে গেছিলাম, বাট এখনও গুড নাইট হয়নি, যেহেতু এখন বাজে 3:02। তো চলো টাটা।
3টে 2 মানে বিকাল হয়ে এসেছে।
তোমার 4:30টায় ড্রয়িং ক্লাস, 4টায় ড্রয়িং ক্লাস।
হ্যাঁ।